Welcome back, আমি renku আবারও হাজির হয়ে গেলাম নতুন বছরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে বছরের যেহেতু প্রথম দিন এবং এটি আমার এই দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ভিডিও, এজন্য সকলকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার। তো আজকে যে আপডেটটা আমি আপনাদেরকে দিব, আপনারা হয়তো ইতিমধ্যে থাম্বনেল বা টাইটেল দেখে জেনে গেছেন আমি কোন বিষয়ের উপর আপডেট দিব বা কোন ভিডিওটা আজকে দেখাবো আপনাদেরকে। তো এখানে ভিডিও শুরু আগে একটু আপনাদেরকে বলে রাখি ছোট করে, সেটা হচ্ছে আপনারা দূর দূরান্ত থেকে অনেকে কিন্তু আমাকে ফোন দেন, এস এম এস করেন যে বাংলা চ্যানেল কোনো আপডেট আছে কিনা বা বাংলা চ্যানেল ফ্রিতে অল্প খরচে কিভাবে দেখা যায়। দেখুন, বাংলা চ্যানেল সবসময় কিন্তু আমরা ছোট ডিসে পাই না, মানে ফ্রিতে দেখার যে সিস্টেম ছোট ডিসে, যদিও ডিটিএস এর মাধ্যমে দেখা যায়, তো সেটা হচ্ছে ভিন্ন বিষয়, পেইড। তো ফ্রিতে আমরা কিন্তু টু ফিট ডিশের মাধ্যমে দেখতে পারি না। আজকে কিন্তু টু ফিট ডিশের আপডেট আমি আপনাদেরকে দিব এবং আমরা বাংলা চ্যানেল সবসময় কিন্তু সব রকম বাংলা চ্যানেলই সি ব্যান্ডে পেয়ে থাকি ফ্রিতে। সি ব্যান্ডে একটু ব্যয়বহুল এবং খরচটা বেশি, যার জন্য কিন্তু অনেকে দেখতে পারেন না বা রিসিভ করতে পারেন না। তবে আজকে যেহেতু টু ফিট ডিশের আপডেট আমি আপনাদেরকে দিব, টু ফিট ডিশের মাধ্যমে কিন্তু আপনারা রিসিভ করে নিতে পারবেন জনপ্রিয় বাংলা চ্যানেলগুলো। এবং এখানে কি কি চ্যানেল আছে, কোন স্যাটেলাইটের চ্যানেল, কয়টা চ্যানেল ফ্রিতে আপনারা পাবেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে এখন শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওর শেষে আপনার মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি অনুরোধ থাকবে বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন আপনারা। আরেকটা বিষয় আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা ছিল renku স্টুডিও, সেটা যখন আমাদের হারিয়ে ফেলি তখন কিন্তু দীর্ঘদিন আপনাদের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারি না বা নতুন ভিডিও নিয়ে কিন্তু আসতে পারছিলাম না। তবে আমরা কিন্তু নতুন আরও একটা ইউটিউব চ্যানেল আমরা তৈরি করেছি এবং সেই চ্যানেলটা আপনাদের একটু দেখাবো। আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সরাসরি এখন আমি স্ক্রিনে চলে যাচ্ছি এবং আমার ইউটিউব চ্যানেল যেটা আছে নতুন আমাদের, এই চ্যানেলটা আমি আপনাদেরকে একটু দেখাবো, এরপর কিন্তু মূল ভিডিওতে চলে যাব। ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই শেয়ার করবেন। তো আমি চলে যাচ্ছি আমার স্ক্রিনে, আমি এখান থেকে একটু আপনাদের ওপেন করে দেখাই আমার চ্যানেলটা, আপনারা একটু দেখুন। আমাদের যে নতুন চ্যানেল আছে, নতুন চ্যানেল কিন্তু আপনারা এখানে renku media নামে পাবেন, renku media নামে আমাদের নতুন চ্যানেলটি পাবেন। আর আমি যে হাতে যে মাউথটা রাখেছি এটা কিন্তু renku স্টুডিওর মাউথ, আমাদের অনেক শখের একটা চ্যানেল ছিল, হ্যাঁ, এটা কিন্তু renku স্টুডিওর মাউথ। আমরা মাউথের লোগো অবশ্য পরবর্তীতে চেঞ্জ করবো, তবে এটা যেহেতু আমাদের প্রথম ইউটিউব চ্যানেল ছিল, চেঞ্জ করতে আসলে ওইভাবে আমরা চাচ্ছিলাম না। তো যাই হোক, এইটা হচ্ছে আমাদের চ্যানেল renku media, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমরা এখন কিন্তু সরাসরি চলে যাচ্ছি আমাদের ইউটিউব যে ভিডিওটি আজকে দেখাবো আপনাদের মাঝে, তো সেই ভিডিওতে এখন সরাসরি চলে যাচ্ছি। তো চলুন স্ক্রিন থেকে বাকি বিষয়গুলো একটু দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আপনাদেরকে চ্যানেল তালিকা শেয়ার করার জন্য সরাসরি চলে এলাম tv স্ক্রিন, এবং tv স্ক্রিন থেকে এখানে আমি শুরুতে একটা ব্লাইন্ড স্ক্যান করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। আমি আপনাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো যে আজকের তারিখে এই স্যাটেলাইটে কতগুলো চ্যানেল আছে, উল্লেখযোগ্য কী কী চ্যানেল আছে, কতটি টিপি আছে, সমস্ত বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে এখানে জানিয়ে দেবো। এবং এই যে বাংলা চ্যানেলগুলো আপনারা দেখবেন, এইখানে যে আপডেটটা আছে, এই চ্যানেলগুলো কোন টিপিতে সিগন্যাল ধরবেন, কোন টিপিতে চলছে, সমস্ত বিষয়গুলো কিন্তু দেখাবো। একটু আপনারা ধৈর্য সহকারে আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে স্ক্যানটা ফাস্ট করে দিচ্ছি এবং আমরা ফাস্ট করে দিয়ে চলে যাবো চ্যানেল তালিকায়। তো এখানে আর একটা বিষয় বলার দরকার, আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যদি স্ক্যান না করেন তো সেক্ষেত্রে কিন্তু অনেক চ্যানেল অনেক টিপি মিসিং হওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্ক্যান না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব এবং হান্ড্রেড পার্সেন্ট যখন স্ক্যানটা হয়ে যাবে আমরা এরপরে সেভ দিয়ে কিন্তু চলে যাবো চ্যানেল তালিকায়, আপনাদের দেখাই দেবো। অনেক রিসিভার আছে যেখানে কিন্তু সেভ করা লাগে না, অটোমেটিকলি সেভ হয়ে যায়। যখন স্ক্যানটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয় তখন কিন্তু অটোমেটিকলি সেভটা নিয়ে নেয়, রিসিভার থেকে নিয়ে নেয়। তো এখানে আমরা সর্বশেষ যে আপডেটটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা পঁচিশটি টিপি এবং তিনশো তেষট্টিটি চ্যানেল কিন্তু এখানে পাচ্ছি, তিনশো সরি পঁয়ষট্টিটি চ্যানেল কিন্তু এখানে পাচ্ছি এবং ছাব্বিশটি টিভি বা পঁচিশটি টিভি এখানে আমাদের এসেছে। আমরা চ্যানেল তালিকায় চলে এলাম। চ্যানেল তালিকা থেকে আমি আপনাদের এখানে দেখাবো। দেখুন আমরা যদি দেখি আজকের তারিখে এই স্যাটেলাইটে কতগুলো চ্যানেল আছে, একটু শুরু থেকে দেখাই। দেখুন এখানে আমরা এক থেকে তিনশো পঁয়ষট্টিটি চ্যানেল কিন্তু এখানে পাচ্ছি, অনেক চ্যানেল কিন্তু। তবে এখানে একটা বিষয় হচ্ছে একটা স্যাটেলাইটে যতগুলো চ্যানেল থাকে সব চ্যানেল কিন্তু সবার পছন্দ হয় না, অনেক অপছন্দ চ্যানেল থাকে, অনেক অপ্রয়োজনীয় চ্যানেল থাকে। তো সেই বিষয়গুলো এখন আমরা একটু কাটসাট করব। আমাদের এখানে প্রয়োজনীয় চ্যানেল রেখে অপ্রয়োজনীয় চ্যানেলগুলো একটু কেটে দিব। এই জন্য আমরা কিন্তু এখানে চলে এলাম টিপি তালিকা এবং টিপি তালিকা থেকে এখানে আমাদের যে অপ্রয়োজনীয় চ্যানেলগুলো আছে এগুলো একটু কেটে দিচ্ছি। কেটে আমি আপনাদের সঙ্গে ভিডিওর পরবর্তী অংশটা শেয়ার করছি। তো এখানে আমাদের কাজটা হয়ে গেছে। আমরা আমরা এখানে যে চ্যানেলগুলো আমাদের অনুপযোগী ছিল দেখার বা যেগুলো আমাদের প্রয়োজন নেই সেগুলো কিন্তু আমরা কাটসাট করলাম এবং কাটসাট করার পর এখানে কিন্তু এক থেকে একশো পঁয়ষট্টিটি চ্যানেল কিন্তু এখানে আমরা রেখেছি। তো একশো পঁয়ষট্টিটি চ্যানেল এখানে যেগুলো আমরা রেখেছি এগুলো কিন্তু এখন আমি আপনাদের একটু চালিয়ে দেখাবো যে কোন কোন চ্যানেল এখানে আছে। শুরুতে কিন্তু আমি বাংলা চ্যানেল আপডেটটা দিব, যেহেতু আমার আজকের ভিডিওটা কিন্তু এই বাংলা চ্যানেল নিয়ে। তো এখানে দেখুন আর বাংলা আছে কিন্তু, আর বাংলা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সি ব্যান্ডের চ্যানেল। তারপরে দেখুন এখানে রয়েছে খুশবু বাংলা, খুশবু বাংলাটা এখানে কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। এখানে দেখুন কার্টুন হচ্ছে। আর আর বাংলাটা হচ্ছে আপনারা জানেন যে নিউজের চ্যানেল, খুব পপুলার একটা নিউজের চ্যানেল। এরপর টিভি নাইন বাংলা, এটাও কিন্তু খুব পপুলার। এরপরে দেখুন এখানে কিন্তু নিউজের আরো চ্যানেল আছে, এবিপি আনন্দ আছে কিন্তু এখানে চার নাম্বারে। দেখুন এগুলো কিন্তু চলছে, আমি কিন্তু প্রত্যেকটা চ্যানেল আমি আপনাদের এখানে চালিয়ে দেখাচ্ছি, এগুলো কিন্তু চলছে। এখানে আপনারা ভারতের ভালো মানের চ্যানেল কিন্তু এখানে পাচ্ছেন, যেগুলো সি ব্যান্ড ছাড়া দেখাই সম্ভব হতো না, বড় বড় ডিশ দিয়ে এখানে চ্যানেলগুলো দেখতে হতো, সেগুলো কিন্তু টু ফিট এখনো আপনি পাবেন। এরপরে দেখুন এখানে আছে পাঁচ নাম্বার কলকাতা tv, এখানে কিন্তু জনপ্রিয় ভারতের আপনার বিভিন্ন ধরনের নিউজ কিন্তু এখানে হয়। এরপর দেখুন এই সেই এন্টারটেন বাংলা, যেটা কিন্তু আপনারা রিসিভ করতে হলে সাড়ে ছয় ফিট সাত ফিট ডিশ ছাড়া কিন্তু রিসিভ করতে পারতেন না, ছেষট্টি ডিগ্রি আটষট্টি ডিগ্রি তিরাশি ডিগ্রি রিসিভ করা লাগতো, সেই সকল চ্যানেলগুলোতে কিন্তু এখানে রয়েছে। এরপর দেখুন এখানে রয়েছে আর প্লাস, আর প্লাস এটা এখানে কিন্তু বাংলা চ্যানেল এগুলো, ঠিক আছে। সাত নম্বরে এটাও কিন্তু বাংলা চ্যানেল। এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন এখানে বিজ্ঞাপন চলছে, তারপর কিন্তু এখানে হেডলাইনগুলো আপনারা নিশ্চয়ই দেখছেন যে এগুলো কিন্তু বাংলায় চলছে। এরপরে আট নম্বরে রয়েছে R plus gold, R plus gold একটা বাংলা চ্যানেল পাচ্ছেন, এটা কিন্তু একটা কার্টুন চ্যানেল। তো এখানে যে চ্যানেলগুলো আমি এক থেকে আপনার আট পর্যন্ত দেখালাম এগুলো কিন্তু সব কার্টুন মানে বাংলা চ্যানেল, এবং এখানে কার্টুন চ্যানেল আছে, নিউজের চ্যানেল আছে।
তো এই চ্যানেলগুলো কিন্তু সি ব্যান্ড ছাড়া দেখা সম্ভব হতো না, আপনার বড় ডিশ রিসিভ করতে হতো, অনেক ব্যয়বহুল ছিল। এগুলো কিন্তু এখন আপনারা পাচ্ছেন মাত্র টু ফিট ডিশে। তো এখানে বাকি যে চ্যানেলগুলো আছে আমি একটু আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এখানে বাকি অন্য কোন চ্যানেলগুলো আমরা এখানে পাই। দেখুন এখানে নয় নম্বর আছে বি ফোর you Bhojpuri, দশ নম্বর আছে অল টাইম মুভিজ, এগুলো কিন্তু মুভি চ্যানেল। এগারো নম্বর আছে জি এনএমএল, বারো নম্বর আছে জি এনএমএল সিনেমা, তেরো নম্বরে দেখতে পাচ্ছেন শো বক্স, শো বক্স একটা গানের চ্যানেল। তো এখানে চোদ্দ নম্বর যেটা আছে, চোদ্দ নম্বর আছে বি ফোর you music, এটাও একটা গানের চ্যানেল। এরপরে এখানে আপনারা পাবেন পনেরো নম্বর বি ফোর you movies, এটা একটা মুভি চ্যানেল। এরপরে এখানে ষোলো নম্বরে পাবেন আপনারা গোল মাইন্ডস বলিউড, ষোলো নম্বরে পাচ্ছেন গোল মাইন্ড বলিউড, গোল মাইন্ডস বলিউড। এরপরে দেখুন এখানে সাতান্ন নম্বর আছে স্টার উৎসব মুভিস। স্টার উৎসব গ্রুপের কিন্তু এখানে দুইটা চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। স্টার গ্রুপে যদিও আরও চ্যানেল এখানে আগে ছিল, তো এখানে স্টার গ্রুপের কিন্তু বর্তমান দুইটি চ্যানেল আছে, একটা আছে স্টার উৎসব মুভিস আর একটা হচ্ছে স্টার উৎসব, দুইটাই কিন্তু ভালো মানের চ্যানেল। আমি সেভাবেই কিন্তু আপনাদের দেখানোর জন্য সাজিয়েছি চ্যানেলগুলো। তো এখানে সিনেপ্লেক্স বলিউডটা পাচ্ছেন উনিশ নম্বরে। এরপরে এখানে দেখুন বিশ নম্বরে রয়েছে, বিশ নম্বরে রয়েছে কিন্তু এখানে গোল মাইন্ডস, খুবই জনপ্রিয় একটা মুভি চ্যানেল। বিশ নম্বর কিন্তু এখানে গোল মাইন্ডস দেখতে পাচ্ছেন। এবং একুশ নম্বর কিন্তু একটা কার্টুন চ্যানেল পাচ্ছেন এখানে কালার রিস্তে, কালার রিস্তে নামে একুশ নম্বর একটা চ্যানেল পাচ্ছেন। এবার আছে সনি গ্রুপের চ্যানেল, সনি গ্রুপের চ্যানেলের মধ্যে এখানে সনি ইয়া পাচ্ছেন আপনারা বাইশ নম্বরে। এরপরে দেখুন এখানে আছে তেইশ নম্বরে গোল মাইন্ডস মুভিজ, এটা একটা মুভি চ্যানেল, খুবই জনপ্রিয় একটা মুভি চ্যানেল। এরপরে এখানে আপনারা চব্বিশ নম্বর পাবেন এখানে দাঙ্গাল টু, দাঙ্গাল টুটা চব্বিশ নম্বরে এখানে পাচ্ছেন। এরপরে এখানে আছে পঁচিশ নম্বরে কালার সিনেপ্লেক্স, পঁচিশ নম্বর আছে এখানে কালার সিনেপ্লেক্স। তো এখানে সনি গ্রুপের আরেকটা চ্যানেল আছে সনি পাল নামে, ভালো অনুষ্ঠান হয়। ছাব্বিশ নম্বরে এটা আপনারা দেখতে পাচ্ছেন। সাতাশ নম্বরে রয়েছে এখানে বি বিগ ম্যাজিক, সাতাশ নম্বরে বিগ ম্যাজিক নামে পাচ্ছেন, এখানে সিরিয়াল হয় এবং কার্টুনও হয় মাঝে মধ্যে। এরপর এখানে বি ফোর you গ্রুপের আরও চ্যানেল আছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আঠাশ নম্বরে ইউনিক tv আছে, ইউনিক টিভিটাও বাচ্চাদের জন্য ভালো একটা চ্যানেল, তো এখানে মাঝে মধ্যে সিরিয়াল হয়। এরপর এখানে তিরিশ নম্বর জি এনএমএল সিনেমা আছে, এটা একটা movie channel. G N M L cinema one এবং জিএনএমএল সিনেমা টু দুইটাই কিন্তু এখানে আছে। এরপর আছে ডিডি স্পোর্টস, তো ডিডি স্পোর্টস এটা কিন্তু ভারতীয় একটা খেলার চ্যানেল। এখানে ইন্ডিয়ান যত জাতীয় খেলাগুলো হয়, ক্রিকেট হোক ফুটবল হোক বা ইন্ডিয়ান যে খেলাগুলো হয় সেগুলো কিন্তু এখানে সম্প্রচার হয়। আর এখানে কিন্তু মাঝে মধ্যে আইপিএলও দেখানো হয়, ঠিক আছে। এটা হচ্ছে খুবই ভালো মানের একটা চ্যানেল এবং এই চ্যানেলটা কিন্তু এখানে এইচডি ফরম্যাটেও পাওয়া যায়। তো এখানে আপনারা এরপরে পাচ্ছেন এখানে তেত্রিশ নম্বর একটা বাংলা চ্যানেল ডিডি বাংলা, খুবই জনপ্রিয় চ্যানেল। চৌত্রিশ নম্বরেও ভালো মানের চ্যানেল আছে। পঁয়ত্রিশ নম্বরে এখানে কেএসবি কেবিএস টি ওয়ার্ল্ড। ছত্রিশ নম্বর দেখতে পাচ্ছেন এখানে ডিডি ন্যাশনাল এইচডি। এই দেখুন সাতত্রিশ নাম্বার কিন্তু সেই এইচডি চ্যানেলটি, আমি যেটা কথা আপনাদের বলছিলাম যে খেলার একটা এইচডি চ্যানেল আছে। এরপর দেখুন আটত্রিশ নম্বরে রয়েছে ডিডি ন্যাশনাল, উনচল্লিশ নম্বরে রয়েছে নাজেরা tv, তারপরে এখানে চল্লিশ নম্বরে রয়েছে আপনার সানি সান মার্টি, একচল্লিশ নাম্বার একটা the Q, এটা হচ্ছে একটা ফানি চ্যানেল। তো এরপর আপনারা এখানে সীমার গ্রুপের চ্যানেল আছে, মনোরঞ্জন গ্রুপের চ্যানেল আছে, সেগুলো তো আপনারা এখানে দেখতেই পাবেন। তো এইখানে যে চ্যানেলগুলো আমি আপনাদের দেখাচ্ছি মেইনত এই চ্যানেলগুলো কিন্তু ভালো মানের অনুষ্ঠান সম্প্রচার করে এবং সেভাবে কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য সাজিয়েছি। যারা ইতিমধ্যে এই স্যাটেলাইটটা রিসিভ করে নিয়েছেন, এটা হচ্ছে dd free dish তিরানব্বই ডিগ্রি টু ফিট ডিশের মাধ্যমে রিসিভ করা যায় বাংলাদেশ থেকে, ভারত থেকে। খুব সুন্দর কিন্তু এখানে কাভারেজ পাওয়া যায়। এবং যারা মেইনত ডিডি ফ্রি ডিশটা রিসিভ করেছেন বা করা আছে আপনার বাসা বাড়িতে, আপনি একটু স্ক্যান করে নেবেন, ব্লাইন্ড স্ক্যান করে নেবেন, আপনি কিন্তু এই চ্যানেলগুলো দেখতে পারবেন। যে বাংলা চ্যানেলগুলো দেখাইছে এগুলো কিন্তু নতুন এসেছে, এখানে নতুন এসেছে। আপনার কিন্তু একটি ব্লাইন্ড স্ক্যান করলেই এই চ্যানেলগুলো যুক্ত হয়ে যাবে অটোমেটিকলি আপনার সেট আপ বক্সে। আর যদি প্রথমবার এই চ্যানেলগুলো দেখতে চান বা কিভাবে দেখবেন যদি জানতে চান এবং এই চ্যানেলগুলো যদি ফ্রিতে আপনি লাইফ টাইম উপভোগ করতে চান, তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যদি কোনো মালামাল লাগে ডিশের যাবতীয় মালামাল কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা ডিশ মালামাল পাঠিয়ে থাকি। তো এখানে যে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লাইফ টাইম চলবে। আপনার কিন্তু এই চ্যানেলগুলো ফুল এইচডি ফরম্যাটে পাচ্ছেন, লাইফ টাইমে পাচ্ছেন ফ্রিতে এবং কোনো প্রকার মাসিক বিল নাই, শুধুমাত্র বিদ্যুৎ খরচে কিন্তু এই চ্যানেলগুলো চলবে। এবং এইখানে যে চ্যানেলগুলো আছে ভাই, এগুলো সম্পূর্ণ এইচডি ফরম্যাটে পাচ্ছেন। আপনি যদি মোটা বক্স টিভিতেও দেখেন সেক্ষেত্রেও কিন্তু এইচডি ফরম্যাটের চ্যানেল আপনি পাবেন, কোনো প্রকার ঝিরঝির নাই বা সাউন্ড সমস্যা কিন্তু এখানে নাই। তো চ্যানেলগুলো কিন্তু দেখার মতো একদম আপনি এইচডি ফরম্যাটে যখন দেখবেন মনে হবে যে আপনি টিভিতে ভিডিও দেখছেন, অনলাইনে ইউটিউবে আপনি ভিডিও দেখছেন, সেরকম কিন্তু মনে হবে। তো বাকি চ্যানেলগুলো কিন্তু এখানে আরও আছে, আমি সেই বিষয়ে আর এখন যাবো না যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আপডেট মূলত আজকের। এখন আমি আপনাদেরকে টিভিটা দেখাবো কোন টিভিতে রিসিভ করবেন। দেখুন এখানে কিন্তু আপনারা যদি ইতিমধ্যে এই স্যাটেলাইটটা কারো ধরা থাকে তো আপনারা একটু double one four seven zero H three দিয়ে চারটা জিরো এই টিভিটা একটু স্ক্যান করে নেবেন। এই টিভিতে কিন্তু এই চ্যানেলগুলো আছে। বাংলাদেশে নতুন আটটা চ্যানেল এসেছে, এই চ্যানেলগুলো কিন্তু আপনার এখানে আটটা চ্যানেল হচ্ছে বাংলা এসেছে, এখানে কিন্তু আরও চ্যানেল আছে। এই টিভির বিপরীতে মোট আছে বাইশটি চ্যানেল। তো এই টিভিতে কিন্তু বাইশটি চ্যানেল আছে, তার মধ্যে আটটাই হচ্ছে বাংলা। এবং এই বাংলা চ্যানেলগুলো কিন্তু শুরুতে রেখেছি আমি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো এই চ্যানেলগুলো যারা আগে এই ডিডি ফ্রি ডিশটা রিসিভ করে নিয়েছেন তো তারা একটু স্ক্যান করে নেবেন, তাহলে কিন্তু এই চ্যানেলগুলো আপনাদের যোগ হয়ে যাবে। আর আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখে থাকেন তারা তো অনেকেই এই বিষয়গুলো এক্সপার্ট হয়ে গেছেন আমার ভিডিওগুলো দেখতে দেখতে, তো তারা অবশ্যই স্ক্যান করে নিতে পারবেন। আর যারা আমার এই ভিডিওটা দেখার পর এখন মনে হচ্ছে এইগুলো আপনার দেখা উচিত বা লাইফ টাইম এই চ্যানেলগুলো আপনার কাছে প্রয়োজন, তো সেক্ষেত্রে যদি কোনো ডিশের মালামাল লাগে বা কোনো পরামর্শ লাগে তো অবশ্যই আপনার স্ক্রিন দেখানো ফোন নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাকে এই চ্যানেলগুলো দেখার সিস্টেম বা আপনাকে কিন্তু সার্ভিসটা দিতে পারবো। সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে আমরা ডিশের মালামাল পাঠিয়ে থাকি। তো এখন আসি আমাদের যে এই ভিডিওটা আপনারা দেখলেন, ভিডিওতে অবশ্যই আপনারা লাইক করবেন এবং আপনার কমেন্ট বক্সে মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। আর এই ভিডিওটি অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের যে নতুন ইউটিউব চ্যানেল আছে renku media, এটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপডেটটা নিয়মিত আপনারা পাবেন এখান থেকে। এবং আমাদের renku স্টুডিও বিডি যে নতুন চ্যানেল আর একটা আছে যেটা থেকে আপনারা ভিডিওটা দেখছেন, তো এই দুইটা কিন্তু এখন আমাদের বর্তমান চ্যানেল। তো অবশ্যই আপনারা এইখানে আপডেটগুলো আপনাদেরকে দিব নিয়মিত, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের এই দুইটি চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি renku এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।